আজারবাইজানের বাকুতে শুরু হয়েছে বিশ্ব জলবায়ু সম্মেলন। উদ্বোধনীতে বক্তব্য রাখবেন প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস। ইন্টারপোলে শেখ হাসিনা সহ পলাতক ৪৬ আওয়ামী লীগ নেতার বিরুদ্ধে রেড নোটিশ চেয়ে আইজিপিকে চিঠি। বঙ্গভবন থেকে শেখ মুজিবের ছবি সরানো উচিত হয়নি বললেন রিজভী। গাজা ও লেবাননে অবিলম্বে যুদ্ধবন্ধের আহ্বান জানালেন সৌদি যুবরাজ। ইসরায়েলের বন্ধু হিসেবে পরিচিত এলিস স্ট্যাফানিক জাতিসংঘে মার্কিন দূত হচ্ছেন। প্রধানমন্ত্রীর ক্ষমতা কমানো সহ সংবিধান সংস্কারে নাগরিক ঐক্যের ৫ প্রস্তাব। রুল নিষ্পত্তির নির্দেশ, শুধু বেক্সিমকো ফার্মাসিউটিক্যালসে রিসিভার নিয়োগের আদেশ স্থগিত। র্যাবের বিরুদ্ধে ট্রাইব্যুনালে মামলা করতে যাচ্ছেন পা হারানো লিমন। বাগেরহাটের মোল্লাহাটে গাছের সঙ্গে প্রাইভেট কারের ধাক্কা, নিহত ২। নারায়ণগঞ্জে গ্যাস লিকেজ থেকে বিস্ফোরণ, ৭ শ্রমিক দগ্ধ। জাতীয় নিরাপত্তা উপদেষ্টা হিসেবে মাইক ওয়াল্টজকে বেছে নিলেন ট্রাম্প। পশ্চিমবঙ্গের নাট্যকার, নাট্য ব্যক্তিত্ব অভিনেতা মনোজ মিত্র মারা গেছে। আইসিসি ওয়ানডে র্যাঙ্কিংয়ে বাংলাদেশকে পেছনে ফেলল আফগানিস্তান।
Dainik Bayanno, স্বাধীনতার পক্ষের দৈনিক।